বন্ধুরা, আজকের নয় নয় দু হাজার চব্বিশ one P M, six P M, eight P M এর জন্য মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। আপনারা লাইক, শেয়ার, কমেন্টস, সাবস্ক্রাইব করবেন। আর গতকাল আট তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে অনেক পুরস্কার খেলেছে তিন টাইমে। আর আজকের তিন টাইমের মিডিল এবং টার্গেট নাম্বার দেখুন। আশা করি আপনারা অনেক পুরস্কার পাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকেকার মিডিল এবং টার্গেট নাম্বার দেখুন। আপনারা ইউটিউবে গিয়ে আমার channel dear lottery target number prediction লিখবেন বা বলবেন ইউটিউবে, দেখবেন আমার চ্যানেল বেরিয়ে আসবে। এই পার্ট নাম্বার যারা বুঝতে না পারবেন ফোন করবেন, বলে দেবো।